নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে রক্ত গাঁদা গাছের এ টু জেড পরিচর্যা বা একদম শুরু থেকে শেষ অবধি পরিচর্যা দেখাবো। তো যারা এই বছর ফ্রেঞ্চ মেরিগোল্ড বা রক্ত গাঁদা গাছ করেছেন তারা এই ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। আশা করব এই ভিডিওটা পুরো দেখার পর এই গাছ করতে আর কোনো প্রবলেম হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীতকালে যেসব ভ্যারাইটির গাঁদা ফুল করে আমাদের বাগানকে সাজিয়ে তোলা হয় তার মধ্যে একটা প্রধান ভ্যারাইটি হচ্ছে এই ফ্রেঞ্চ মেরিগোল্ড বা রক্ত গাঁদা। অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে এই গাছের ছোট চারা আমরা কিনে নিয়ে আসব এবং তার প্রতিস্থাপন করব। যদি মাটি তৈরি করার ব্যাপারে আসি, রক্ত গাঁদা গাছের জন্যে মাটি তৈরি করতে এই জিনিসগুলো লাগবে। একদম প্রথমে এখানে আমি দু ভাগ নিয়েছি গার্ডেন সয়েল। আমাদের বাড়ির আশেপাশে যে মাটি পাওয়া যায় সেই মাটি আমরা দু ভাগ বা ফিফটি পারসেন্ট নেব। এর সাথে আমরা টোয়েন্টি ফাইভ পারসেন্ট বা এক ভাগ করে মেশাবো বালি এবং ভার্মি কম্পোস্ট। এখানে আমি হলুদ বালি বা কনস্ট্রাকশন স্যান্ড, যেটা বাড়ি তৈরি করতে ইউজ করা হয়, সেটা নিয়েছি এবং ভার্মি কম্পোস্টের জায়গায় গোবর সার বা পাতা পচা সার ইউজ করা যেতে পারে। এবার এই সব জিনিসগুলোকে যে পার্সেন্টেজ বা ভাগে বললাম সেই পার্সেন্টেজ বা ভাগে ভালো করে মিশিয়ে রক্তগাঁদা গাছের জন্যে মাটি রেডি করে নিতে হবে। মাটি তৈরি করার পর যদি টব নির্বাচন করার ব্যাপারে আসি, এই গাছ যে কোনো ধরনের টবে করা যেতে পারে। চার ইঞ্চি, ছয় ইঞ্চি বা আট ইঞ্চির টবে এই গাছ বসালে একটা করে গাছ বসাবো। দশ ইঞ্চি বা বারো ইঞ্চির টবে দুটো করে গাছ বসানো যেতে পারে। তার থেকে বড় টব হলে তিনটে বা চারটে অবধি গাছ একসাথে বসানো যাবে। আমি এই বছর এরম বড় কন্টেনারে এই গাছ করেছিলাম, তাই জন্যে একসাথে চারটে গাছ বসিয়েছিলাম। এরপর এই গাছগুলোকে এই কন্টেনারের মধ্যে প্রতিস্থাপন করে নেব। টোটাল চারটে গাছ একসাথে আমি বসিয়েছিলাম। গাছ বসানোর পর ভালো করে জল দিতে হবে। তারপর এই গাছগুলোকে এমন জায়গায় রাখতে হবে যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। সাত দিন বা এক সপ্তাহ গাছগুলোকে এমন জায়গায় রাখবো, যখন থেকে গাছগুলো বাড়তে শুরু করবে বা গ্রোথ নিতে শুরু করবে তখন থেকে গাছগুলোকে একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দেব। এই গাছ বসানোর কিছুদিনের মধ্যেই গাছে কুঁড়ি দেখা দেয়, তবে প্রথমের দিকে ফুল নিলে গাছ ঝাঁকড়া বা ঝোপালো হবে না। তো যখনই আমরা গাছে কুঁড়ি দেখব এই কুঁড়িটাকে কেটে ফেলে দেব, তাহলে প্রচুর সাইড ব্রাঞ্চেস বের হবে এবং গাছ আরও ঝাঁকড়া বা ঝোপালো হবে। তো গাছগুলোতে যখনই কুঁড়ি দেখা দেবে তখনই আমরা কুঁড়িগুলোকে কেটে দেবো বা পিঞ্চ করে দেব।
এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, এই গাছে থ্রিপসের আক্রমণ হতে পারে, নয়তো লাল মাকড় বা রেড মাইটসের আক্রমণ হতে পারে, যার ফলে এই গাছের পাতা কুঁকড়ে যায় এবং এই গাছের গ্রোথ বা বৃদ্ধি একদমই বন্ধ হয়ে যায়। তো এই গাছ বসানোর দশ থেকে বারো দিন পর থেকে নিয়মিত এই গাছে মাকড়নাশক বা পেস্টিসাইড স্প্রে করতে হবে। আপনারা সুপার সোনাটা স্প্রে করতে পারেন, যেটা একটা কীটনাশক। এটা গাছের গ্রোথ বা বৃদ্ধিতে যেমন সাহায্য করে, একই সাথে গাছে যে পোকামাকড়ের আক্রমণ হয় সেটা দূর করতে সাহায্য করে। এক লিটার জলে তিরিশ ফোঁটা বা দেড় এম এল এই সুপার সোনাটা নিয়ে ভালো করে মিশিয়ে গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। প্রত্যেক পনেরো দিন অন্তর একবার করে এই গাছে আমরা এই সুপার সোনাটা স্প্রে করে দেবো, তাহলে এই গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। এর বদলে অন্য যে কোনো কীটনাশক বা পেস্টিসাইড ইউজ করা যেতে পারে। শুরু থেকে শেষ অবধি এই গাছে নিয়মিত কীটনাশক স্প্রে করে যাব, তাহলে গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ থাকবে না। এরপর চলে আসবো এই গাছকে কোন জায়গায় রাখতে হবে। এই গাছ ফুল সানলাইটে খুবই ভালো হয়, তার কারণ শীতকালে খুব একটা রোদ্দুরের তেজ থাকে না। তো এই গাছকে শেড বা সেমি শেডে রাখলে অত ভালো গ্রোথ হয় না। তো পুরো শীতকাল জুড়ে এই গাছকে একদম ফুল সানলাইটে রাখতে হবে। ফেব্রুয়ারি মাস নাগাদ গাছকে আমরা সেমি শেডে রাখতে পারি। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, এই গাছের টবের ওপরকার মাটি যখনই শুকিয়ে সাদা হয়ে আসবে তখনই আমরা গাছের টবে জল দিয়ে দেব। আমরা খুব বেশি জল দেব না, আবার একদম কম জল দেব না। মোটামুটি মাটির মধ্যে হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব মেনটেন হবে, সেই বুঝে আমরা গাছের টবে জল দিয়ে যাব। এরপর যদি ফার্টিলাইজারের ব্যাপারে আসি, এই গাছের জন্যে সবথেকে আদর্শ ফার্টিলাইজার হচ্ছে সরিষার খোল পচা জল বা লিকুইড মাস্টার্ড কেক ফার্টিলাইজার। এই গাছ বসানোর দু সপ্তাহ পর থেকে আমরা এই গাছের টবে নিয়মিত সরিষার খোল পচা জল বা লিকুইড মাস্টার্ড কেক ফার্টিলাইজার দেওয়া চালু করব। সরিষার খোলকে চার দিন জলে পচিয়ে তারপর ওর মধ্যে আরও জল মিশিয়ে এরম পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে গাছের টবে দিয়ে দেব। এটা প্রত্যেক বারো থেকে পনেরো দিন অন্তর একবার করে আমরা দিতে পারি। এই গাছ বসানোর দু সপ্তাহ পর থেকে এই সরিষার খোল পচা জল দেওয়া চালু করব এবং প্রত্যেক বারো থেকে পনেরো দিন অন্তর একবার করে দিয়ে যাব যতদিন এই গাছ বেঁচে থাকবে। এবার অনেকেই দুর্গন্ধর কারণে সরিষার খোল পচা জল ইউজ করতে চান না, তারা ওর বদলে ডিএপি বা di ammonium phosphate fertiliser use করতে পারেন। এই ফার্টিলাইজারটা গাছের টবের সাইজ অনুযায়ী দিতে হয়। যত ইঞ্চির টব ততগুলো ডিএপির দানা গাছের টবে দিয়ে দেব। আট ইঞ্চির টবে আটখানা ডিএপির দানা দেব, দশ ইঞ্চির টবে দশটা। এইভাবে টবের সাইজ অনুযায়ী এই ফার্টিলাইজার গাছের টবে দিয়ে দেব।
এবং এই ফার্টিলাইজার একদম গাছের গোড়ায় দেওয়া যায় না, গাছের গোড়া থেকে অনেকটা দূরে টবের চারপাশে দিতে হবে। তারপর ভালো করে জল দিয়ে দিতে হবে। প্রত্যেক পনেরো দিন অন্তর একবার করে এই ফার্টিলাইজার এই গাছের টবে আমরা দিতে পারি। তো রক্ত গাঁদা গাছের ফার্টিলাইজার হিসেবে আমরা সরিষার খোল পচা জল দিতে পারি। আর যারা সরিষার খোল পচা জল দিতে চান না তারা ওর বদলে ডিএপি ফার্টিলাইজার গাছের টবে দিতে পারেন। গাছ যত বাড়তে থাকবে আমরা এই গাছের নিয়মিত পিঞ্চিং বা কুঁড়িগুলো কেটে ফেলে দিতে থাকব, তাহলে গাছ আরও ঝাঁকড়া বা ঝোপালো হতে থাকবে। এইভাবে প্রথমের দিকে গাছের কুঁড়িগুলোকে কেটে ফেলে দিলে গাছ ঝাঁকড়া বা ঝোপালো হবে। যখন এই গাছ পুরো টব ভর্তি হয়ে যাবে তখন আমরা এই কুঁড়ি ফেলে দেওয়া বন্ধ করে দেব এবং গাছ থেকে ফুল নেওয়া চালু করব। তো এইভাবে কুঁড়িগুলোকে ফেলে দিয়ে এই গাছগুলোকে এইভাবে ঝাঁকড়া বা ঝোপালো করে তুলেছিলাম। গাছগুলো পুরো টব ভর্তি হয়ে এসেছিল। তো এই সময় থেকে আমি কুঁড়ি ফেলা বন্ধ করে দিই এবং গাছে ফুল নেওয়া চালু করি। কিছুদিনের মধ্যে গাছে ফুল ফুটতে শুরু করে। গাছগুলোকে একদম ফুল সানলাইটে রেখেছিলাম, দরকার অনুসারে জল দিচ্ছিলাম, গাছে নিয়মিত কীটনাশক বা মাকড়নাশক স্প্রে করছিলাম এবং গাছের টবে সরিষার খোল পচা জল দিয়ে গেছি। আর যারা সরিষার খোল পচা জল দেবেন না তারা ডিএপি ফার্টিলাইজার দিয়ে যাবেন। তো এই পরিচর্যাগুলো কন্টিনিউ করে যাওয়ার পর আমার রক্তগাঁদা গাছগুলোতে এইভাবে ফুল ফুটেছিল, পুরো গাছ ভর্তি ফুল ফুটেছিল, দেখতে খুবই ভালো লাগছিল। এই গাছে ফুল ফুটে শুকিয়ে যাবার পর ওই শুকনো ফুলগুলোকে আমরা ছিঁড়ে ফেলে দেবো, তাহলে আবার নতুন করে কুঁড়ি আসবে এবং আরও ফুল ফুটবে। তো এই ছিল ফ্রেঞ্চ মেরিগোল্ড বা রক্ত গাঁদা গাছের একদম শুরু থেকে শেষ পর্যন্ত পরিচর্যা। আশা করব এই ভিডিওটা আপনাদের খুবই কাজের হবে এবং এই ভিডিও দেখে রক্ত গাঁদা গাছ অতি সহজেই আপনারা করতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।